ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি ঢাকা নিউ সুপার মার্কেটে। এখানে কাঁসার ভ্যারাইটিস আইটেম আছে, মানে একেবারে অরিজিনাল সেই লেভেলের ওয়েটই মাল আছে এখানে। আমাদের সাথে আছে মাহবুব ভাই। মাহবুব ভাই, আমাদের দর্শকদের একটু দেখাবেন নাকি এই যে আমরা যে কাঁসার তো অরিজিনাল ফুড গ্রেডের কাঁসার কথা আমরা বলি, সেই দাদি নানিদের কাছে আসবে।
আসলে আমি একটা আমি একটা কথা বলি, এগুলা মুঘল আমল আমল থেকে, ঠিক আছে, অনেক আগে থেকে, যুগ যুগ থেকে আরম্ভ করে এই জিনিসগুলো আগে ব্যবহৃত হইতো। এখন মাঝখানে এসে এগুলো কিন্তু থেমে গেছে, আবার কিন্তু আমরা নতুন করে এগুলো আরম্ভ করতেছি।
হুম হুম
আর এগুলো হলো আপনার ওষুধি কাঁসা বলে অনেকেই, ওষুধি কাঁসা বলে এই জন্য যে এগুলা লিভার, আলসার, গ্যাস্ট্রিক বিভিন্ন রোগ প্রতিরোধ করে।
ওষুধি কাঁসা, এটা একটা বড় দিক,
হ্যাঁ, এবং অটিস্টিক যারা, তাদের জন্য কিন্তু খুবই উপকারী।
স্বাস্থ্যসম্মত। হুম, বাহ।
যারা অটিস্টিক প্রতিবন্ধী আছে না, তাদের জন্য বাচ্চারা হয় অনেক সময় অটিস্টিক প্রতিবন্ধী, সে বাচ্চাদের এগুলো খাওয়ালে অনেক কিন্তু স্বাস্থ্য ফুড গ্রেড এগুলা, ঠিক আছে।
হুম, আচ্ছা মাহবুব ভাই, এই যে একটা কাঁসার গ্লাস, মানে আমার তো মনে হয় হাত পড়ে যায়, এত ওয়েট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একেবারে
আর এগুলা দেখেন, সাউন্ডটা দেখেন, এগুলো সেরকম সাউন্ড,
স্কুলের একেবারে
সে লেভেলের সাউন্ড, ঠিক আছে।
সেই স্কুলের ঘন্টা। হ্যাঁ,
এইটা আপনার প্লেন হয় এবং আপনার নকশি হয়, দুইটা প্লেনও হয় নকশি হয়।
হুম
আমি আপনাকে প্লেন দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি নকশি।
হুম হুম ও আচ্ছা, ফাইন।
একটু এখানে ফোকাস করেন আপনি, এই যে এটা হলো নকশি আর এটা হলো আপনার প্লেন, একে সেম।
এটা কি একই ওজন? ও সেই তো, হ্যাঁ অনেক
এটা উনিশ বিশ হতে পারে, যখন ভিউয়ার্সরা নিবে তখন কিন্তু আমরা ওয়েট দিয়ে দিই। আর এগুলো সব কিছু পঁচিশশো টাকা কেজি, এটা হলো চব্বিশশো আর নকশিটা হলো পঁচিশশো টাকা কেজি।
ভাই। তার মানে এটা কি আজীবনের গ্যারান্টি না?
আজীবন বলতে দুইশো বছর গ্যারান্টি, দুইশো বছর।
মানে দুইশো, মানে না হারানো পর্যন্ত এটা ফুড গ্রেড সবকিছু ঠিক থাকবে।
হ্যাঁ, সব কিছু food grade, hundred percent food grade.
আচ্ছা মাহবুব ভাই, এই যে আমি একটা প্লেট ধরি, মানে প্লেটটা আমার তো উঠাইতেই কষ্ট হচ্ছে, যাই হোক বেশ ওজন, আসলে ওজন ক্যামেরায় বোঝানো কঠিন, তারপরে আমাদের দর্শকদের একটু বলেন।
জি জি, হ্যাঁ, এটা আপনি এটা দেখেন, এটাও কিন্তু সে সাউন্ড, এটা এই যে
ও বাহ, আচ্ছা এটা কি ম্যাগনেট ধরে?
এইটা হলো আপনার সম্পূর্ণ গুজরাটি কাঁসা, গুজরাটি কাঁসা, এটা আপনার মেশিনে করা, এগুলো মেশিনে করা।
হুম, হ্যাঁ।
এবং শাইনিংটা দেখেন, এবং এটা বাইরে যেরকম শাইনিং, ভিতরে সেরকম শাইনিং দেখেন, ভিতরে এবং বাইরে সেম।
আচ্ছা, বাচ্চাদের খাওয়ানোর জন্য ছোট কোনো প্লেট আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছোটো প্লেট হয়। এই যে এখানে দেখেন নকশি এবং প্লেন দুইটাই আছে।
আচ্ছা, এই যে বাচ্চাদের খাওয়ানোর জন্য একেবারে হাইজেনিক বাটি।
হ্যাঁ, বাচ্চার জন্য আপনার এর থেকে ছোটো প্লেট হয় আছে আমাদের ভিতরে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক। এটা হলো আপনার নকশি করা, এটা আপনার বৃদ্ধ মানে দশ বছর বাচ্চা থেকে বৃদ্ধ বয়স একবার পঞ্চাশ ষাট বছরের বৃদ্ধ লোক খাই খেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা মাহবুব ভাই, এগুলো তো পঁচিশশো টাকা কেজি, তাহলে এটার ওজন কত, মানে দাম কত পড়ে?
এটা দুইশো পঞ্চাশ বা আপনার দুশো ষাট এরকম ওজন হতে পারে গ্রাম, দুশো ষাট গ্রাম থেকে দুশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা দুইশো ষাট, হ্যাঁ।
আর একটা প্লেট এক কেজি বা এক কেজি একশো, এটা আসবে আপনার সাড়ে তিনশো থেকে চারশো, ওজনে যা হয় আর কি, ওজনের উপরে।
তাহলে এটা কত দাম আসবে, কত এটা? আচ্ছা, হুম হুম।
কেজি হলো পঁচিশশো টাকা, আর এটা হলো আপনার চব্বিশশো টাকা প্লেনটা, ঠিক আছে।
আর সেই ক্ষেত্রে গ্লাসের ওজন, গ্লাস কত আসে?
গ্লাস আপনার চারশো থেকে চারশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ, একটা গ্লাসের ওজন।
আচ্ছা চারশো পঞ্চাশ গ্রাম, তাহলে টাকা কত?
আর এখানে কিন্তু চারশো পঞ্চাশ গ্রাম তিনশো বারোশো টাকার মতো আসবে, ঠিক আছে।
আচ্ছা বারোশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে কিন্তু মগও আছে, আমি ভিউয়ার্সদের একটু দেখাই। অনেকে কিন্তু গ্লাস পছন্দ না, আমার মগ পছন্দ, ঠিক আছে।
হুম, বাহ, একবার ঢাকনা সহ, বাহ, একেবারে রাজকীয়।
এই এইগুলো কিন্তু এগুলো কিন্তু ডাকনা সহ মগ পাওয়া যায়। হ্যাঁ, এই যে ডাকনা সহ মগ, খুব কিউট দেখেন।
হুম হুম,
আর এখানে ভিউয়ার্সদের আরেকটু মগগুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের মগ দেখেন, বিভিন্ন ভ্যারাইটিস, ছোট বড় মাঝারি, যার যেটা দরকার সে কিন্তু ওইটাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 মাহবুব ভাই, কেউ যদি
আর এখানে দেখেন আরেকটু, এই যে এখানে কাপ পিস আছে, অনেকে চা খান কফি খান, তাদের জন্য এই যে কাপ পিস আছে, জগ আছে আপনার দেখেন, হ্যাঁ, নকশি করা জগ আছে।
বা সেই, হ্যাঁ,
এবং এই দেখেন, এই যে সে পুরনো বদনা, সে জিনিস, সে পুরনো দিনের বদনা, হ্যাঁ, যেটা আমরা ইউজ করতাম আগে, সে সে লোটা, এই যে দেখেন সব কিছু আছে।
বা সেই জিনিস, সেই জিনিস, এই একেবারে লোটা, মানে সেই লোটা, ও ওয়েটও সেই রকম।
এই যে ওক্কা দেখেন, ওকাগুলো দেখেন, এখানে পাতিল আছে, এটা আছে আপনার তাওয়া, এটা আছে ফ্রাই প্যান, ঠিক আছে, কড়াই আছে, এভরিথিং অল আইটেম।
আচ্ছা, এগুলো তেল দিয়ে রান্না করলে তেল চিটচিটে হবে না তো?
কি চান আপনি এবং কি নেই?
না?
না না, এটা আপনি একবার hundred percent pure, hundred percent pure. আর এখানে দেখেন অনেকে শোপিস খোঁজেন, এখানে রিক্সা আছে, তারপরে আপনার ফ্লাওয়ার ব্যাস আছে, ট্রে আছে, হ্যাঁ, বড় বড় ডালা আছে, বড় বড় এই যে তামার পাতিল। একটু এদিকে আসুন, এই যে এগুলো কিন্তু কপার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা, একটু কলসি, কলসি। ও এগুলো, হ্যাঁ, এই
অনেকে কিন্তু বুঝে না যে ভাই কপার কোনটা, কোনটা আপনার তামা, কোনটা কাঁসা, কোনটা পিতল।
তাহলে কপারের কেজি কত?
এইটা হলো কপারে, কপারের কেজি হলো তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হলো পিতল, ভিউয়ার্সদের একটু দেখান, এটা হলো পিতল, এটা আমাদের লোকাল প্রোডাক্ট, পিটানো হাতে, বাইরে কালো থাকবে।
হুম হুম, আচ্ছা
এবং এগুলো এরকম দেখেন, এটা কেজি হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা কেজি অনলি।
আচ্ছা।
আর আর ধামরাই কাঁসা যেটা, এই যে এটা হলো ধামরাই কাঁসা, ধামরা কাঁসা যেটা ঢাকা সাভারে ধামরাই, ওইটা হলো আপনার দুই হাজার টাকা কেজি, কেজি দুই হাজার।
আর আর এমনি ধামরাই কাঁসা, ধামরাইতেই কাঁসা না? ও আচ্ছা, হুম। আর এইগুলো
এগুলো আপনি গুজরাট ইন্ডিয়ান, এটা কেজি হলো পঁচিশশো, গুজরাটি কাঁসা, এটা পঁচিশশো টাকা কেজি, ঠিক আছে।
গুজরাটি কাঁসা। আচ্ছা, সেই জিনিস এটাতে কারো মাথায় বাড়ি দিলে তো মনে করেন একেবারে ইটের কাজ করবে না?
না না, ওই পরে জেল খাটতে হবে দরকার নাই, আমরা পানি খাই, এটা আমাদের মনে তৃপ্তি পাবো, আমরা শান্তি পাবো, এটাই আমাদের মাথায় বাড়ি দেওয়া দরকার নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটা।
এখানে একটু বিরতি দেখেন, অনেকগুলো গ্লাস আছে আরো, এবং অনেকগুলো বাটি আছে, হ্যাঁ হ্যাঁ, এখানে গ্লাস আছে বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ, অনেকে দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেকে হাফ লিটার পানি চায়, এটা হাফ লিটার পানি আসবে, হ্যাঁ, সেই রকম ফিনিশিং আপনার, ঠিক আছে।
আচ্ছা, এইখানে মাহবুব ভাই এই যে অনেকগুলো গ্লাসের রো, এটা পুরো গ্লাস আছে, মানে যারা আসলে কাঁসার প্রতি যাদের কাঁসা প্রেমী আছেন তারা এইগুলো সংগ্রহ করতে পারেন। সেই রকম, বাহ, ফিনিশিংও সেই, বাহ, এটা ফিনিশিংটাও সেই।
অনেকে খোঁজে যে ভাই কাঁসা জিনিস কোথায় পাওয়া যায় বা না পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো দেখেন, একটু বিয়াস দিয়ে দেখা দেন আমাদের দোকানটা,
আচ্ছা, এইখানে ইয়ে মাহবুব ভাই, কেউ যদি ময়মনসিংহ ক্রোকারিজ মানে, আচ্ছা মাহবুব ভাই, এইটা কেউ যদি অনলাইনে চায় তাহলে কি নেওয়ার ব্যবস্থা আছে না?
এই যে এই যে ময়মনসিংহ ক্রোকারিজ, হ্যাঁ, তিনশো সাতাশি অষ্টআশি দোকান নাম্বার, হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই আপনার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আমরা আপনার মাল কেনার দায়িত্ব আপনার আপনাদের, আর মাল পৌঁছানোর দায়িত্ব হলো আমাদের।
আচ্ছা,
বাংলাদেশের যেখানে হোক একবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে একবারে।
হাতে পায়ে টাকা দিবে, অরিজিনাল দাম যেটা সেটাই, বাড়তি কোনো টাকা দিতে হবে না।
আর আপনি এটা আপনি দেখেন, আপনি পাঁচ হাজার টাকা পণ্য নিলেন আমার থেকে, এক হাজার টাকা বা পাঁচশো টাকা বিকাশ করলেন, বাকি টাকা মাল হাতে পাওয়া হাতে পৌঁছার পর পরে দিলে হবে।
মাহবুব ভাই, এবার তাহলে এই সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই জায়গার কথা সবাই জানতে চায়, ঠিকানাটা একটু বলে দেন না।
জি, এইটা হলো আপনার নিউ সুপার মার্কেট বলে, ঢাকা নিউ মার্কেটের একটা অংশ নিউ সুপার মার্কেট। পোস্ট গেট দিয়ে ঢুকলে দুটা দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ, ঠিক আছে। হ্যাঁ, সব নম্বর তিনশো সাতাশি তিনশো অষ্টআশি।
শপ নম্বর?